আমার চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজ মা বাড়ি না থাকায় পশু পাখিদের দায়িত্ব আজকে আমার। ওদেরকে খেতে দেবে। দেখো, প্রথমে বিচুলি কেটে নিয়েছি, কেটে নিয়ে ভালো করে মিক্সড করছি, না হলে ওরা খেতে চায় না। আবার ছোট ছোট টুকরো করতে হয়, বড় টুকরো হলে খায় না। এইগুলো এখন দেবো ধামার মধ্যে, ধামায় দিয়ে তবে ওদের অনেক কিছু দিয়ে ভালো করে, মানুষ যেমন খায় অনেক স্বাদ করে, ওদেরও স্বাদ করেই মাখিয়ে দিই আমরা। লবণ দিয়েছি, জল দিয়েছি, এবার ভালো করে মাখাচ্ছি। মাখিয়ে এর মধ্যে এবার দেবো আটা। আটা আসলে পশু পাখি আটা খেতে খুব পছন্দ করে, মানে আমরা যেমন ভালো কিছু খাই ভালোভাবে, ওরাও ঠিক আটা দিলে ততটাই ভালো করে খায়, একেবারে মন ভরে খায়, বুঝতে পারছো তো? দেখো তাই কত সুন্দর করে মাখিয়ে দিচ্ছি। এবার যাই ওদের কাছে। ওই দেখো খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখো দুজনে। আর এ তো সবসময় বলবে যে হাত দেখি, হাতটা একটু চেটে খাই। আসলে ওরা তো কথা বলতে পারে না, আমি নিজে থেকেই ভেবে নিই যে এই বলছে হয়তো। পশু পাখি পছন্দ করে, তবে ছাগল ততটা পছন্দ করে না, কেন কি জানি। আমার তো বেশ ভালোই লাগে। দেখো কত সুন্দর করে খাচ্ছে, দেখলেই মনটা ভরে যায়। যদি পশু পাখি ভালোবাসো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।